নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গনাথ। আজ ক্লাস সিক্সের গণিত বই হইতে পার্ট ওয়ানের পেজ নং থ্রির অঙ্কগুলো তোমাদের সাথে করব। চলো তাহলে শুরু করি। পেজ নং থ্রির উপরে ছয় নম্বরে দেওয়া আছে থ্রি সেভেন জিরো ফাইভ। এই অঙ্কগুলোর যে কোনো একটি অঙ্ককে একবার থেকে বেশি ব্যবহার করে পাঁচ অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট দুটি সংখ্যা লিখো। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে থ্রি সেভেন জিরো ফাইভ। এই চারটি অঙ্ককে ব্যবহার করে আমাদের পাঁচ অঙ্কের একটি সংখ্যা গঠন করতে হবে, সবচেয়ে বড় সংখ্যাটি এবং সবচেয়ে ছোট সংখ্যাটি। এখানে যে যেহেতু চারটি অঙ্ক দেওয়া আছে, আমাদের একটি অঙ্ককে কী করতে হবে, দুবার ব্যবহার করতে হবে। তো আমরা একটি অঙ্ককে দুবার ব্যবহার করে সবচেয়ে বড় সংখ্যাটি গঠন করি। চলো, তো বড় সংখ্যাটি গঠন করার জন্য এই অঙ্কগুলোর মধ্যে আমাদের সবচেয়ে বড়টিকে আগে লিখতে হবে। এখানে সবচেয়ে সবচেয়ে বড় অঙ্কটি হলো সেভেন। তো আমরা সেভেনকে এখানে দুবার লিখব, তারপর ফাইভ, তারপরে ছোট অঙ্কটি হলো থ্রি এবং সর্বশেষে জিরো। সংখ্যাটি কত হলো? একক দশক শতক হাজার, সাতাত্তর হাজার পাঁচশত তিরিশ। এখানে আমরা এই সাত অঙ্কটিকে দুইবার ব্যবহার করেছি পাঁচ অঙ্কের সংখ্যা গঠন করার জন্য, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অঙ্ক। এবারে আমরা এই চারটি অঙ্ককে ব্যবহার করে সবচেয়ে ছোট সংখ্যাটি গঠন করব পাঁচ অঙ্কের। এখানে আমরা সবচেয়ে ছোট অঙ্কটি আছে জিরো, কিন্তু জিরোকে আমরা সব থেকে বামে লিখতে পারবো না, কারণ জিরোর বাম দিকে বসলে জিরোর কোনো মান থাকে না। সেই জন্য জিরোর পরবর্তী যে সংখ্যা আছে থ্রি, জিরোর পরবর্তী বড় সংখ্যা থ্রি, আমরা সেটাকে সবার প্রথমে লিখব। তারপরে আমরা লিখব জিরো। এবার জিরোকে আমরা দুবার ব্যবহার করব, এটি সবচেয়ে ছোট, এটাকে দুবার ব্যবহার করব। আর জিরো থাকার কারণে সেটি সবের বাম বাম দিকে বসবে না, তাই জিরোর পরবর্তী বড় সংখ্যা আমরা থ্রিকে প্রথমে লিখেছি, তারপর জিরো দুবার লিখেছি, তারপর থ্রি জিরো হয়ে গেল লেখা, তারপর ফাইভ এবং সেভেন। তো সংখ্যাটি কী হলো? একক দশক শতক হাজার, ত্রিশ হাজার সাতান্ন। এবারে সাত নম্বরটি, নিচের সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাও।
এখানে এক দুই তিন চার পাঁচটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে আমাদেরকে। তো ছোট থেকে বড় সাজাতে সাজানোর জন্য সেখানে সব সবার প্রথমে আমি সবচেয়ে ছোট সংখ্যাটিকে বেছে বের করতে হবে। তো ছোট সংখ্যাটিকে বেছে বের করার জন্য আমরা কি করব, প্রথমে দেখব সবটি সংখ্যাতে অঙ্কের সংখ্যা সমান আছে কিনা। এক দুই তিন চার পাঁচটি অঙ্ক, এক দুই তিন চার পাঁচ, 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 সবটি পাঁচ অঙ্কের সংখ্যা। এবারে এই পাঁচ অঙ্কের সংখ্যার মধ্যে আমরা দেখব সবের বামের ঘরের একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে সবচেয়ে ছোট সংখ্যা কোনটিতে আছে, অঙ্ক কোনটিতে আছে। এটাতে আছে সেভেন, এটাতে এইট, এটাতে নাইন, এটাতে আছে টু, এটাতে নাইন। এটা হবে সব থেকে ছোটো, কারণ এটার অযুতের ঘরের সংখ্যাটি হলো টু, সবচেয়ে ছোটো, সেই জন্য এই সংখ্যাটি হবে সবচেয়ে ছোটো, বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ। তো এটাকে আমরা সবার প্রথম লাগবো বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ। এটা হয়ে গেল। আমরা এর পরের বড় সংখ্যাটিকে বেছে নেব। তো অযুতের ঘরে দুইয়ের পরে এর বড় সংখ্যাটি আছে সাত, এটা আট, এই দুইটা সমান সমান আছে নয়। তারপর এই এই অঙ্কটি হবে, সংখ্যাটি হবে সত্তর হাজার পঁচিশ। তারপরে হবে সাতাশি হাজার পাঁচশত পঁয়ষট্টি, কারণ এখানে অযুতের ঘরে আছে আট এবং এই দুটিতে আছে নয় নয়, সুতরাং আট থেকে নয় থেকে আট ছোটো, তাই এটাও বসবে সাতাশি হাজার পাঁচশত বাষট্টি। তারপরে রয়ে গেল এই দুটি অঙ্ক সংখ্যা ছিয়ানব্বই হাজার পঁচিশ এবং ছিয়ানব্বই হাজার দুইশো উনষাট। এই দুটিতে এক দশক শতক হাজার অযুতের ঘরে নয়, এখানে অযুতের ঘরে আছে নয়, তারপরে এখানে হাজারের ঘরে আছে ছয়, এখানেও হাজারের ঘরে আছে ছয়, এখানে শতকের ঘরে শূন্য, এখানে দুই, সুতরাং এরপরে সংখ্যা এটি হবে ছিয়ানব্বই হাজার পঁচিশ এবং সর্বশেষে এটি।
এবারে চার নম্বর, নিচের সংখ্যাগুলোকে অর্ধক্রমে সাজাও। এখানেও পাঁচটি সংখ্যা দেওয়া আছে, এই পাঁচটি সংখ্যাকে কী করতে হবে? অধক্রমে, অর্থাৎ বড় থেকে ছোটো আকারে ছোটোভাবে সাজাতে হবে আমরা। তো প্রথমে সবচেয়ে বড়টি লিখতে হবে। তো এখানেও সবটি সংখ্যাতে পাঁচটি করে অঙ্ক আছে, তো পাঁচটি করে অঙ্ক আছে। তো আমাদের এবারে দেখতে হবে সবচেয়ে বড় সংখ্যা কোনটি। একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে অযুতের ঘরে সবচেয়ে বড় অঙ্ক কোনটিতে আছে? এটাতে আছে সিক্স, এটাতে এইট, এখানে সেভেন, এখানেও সেভেন, এখানে ফাইভ। তো সবচেয়ে বড় হলো এইট। অযুতের ঘরে এইট আলা সংখ্যাটি হলো সবচেয়ে বড়, তো এটি হবে প্রথমে লিখতে হবে পঁচাশি হাজার সাতশত পনেরো, পঁচাশি হাজার সাতশো পনেরো। তারপরেরটা কি হবে? এইটের পর হবে সেভেন, এখানেও আছে সেভেন, এখানেও আছে সেভেন, অযুতের ঘরে সেভেন, এই দুটা সংখ্যাতে অযুতের ঘরে সেভেন আছে। এবারে আমরা দেখব হাজারের ঘরে কি আছে। এখানে হাজারের ঘরে আছে এইট, এখানে আছে ফোর, সুতরাং তারপরের বড় সংখ্যাটি হবে এটি আটাত্তর হাজার একশত বাষট্টি, আটাত্তর হাজার একশত বাষট্টি। তারপরেরটি হবে এটি চুয়াত্তর হাজার দুই। এবারে রয়ে গেল এটি এবং এই সংখ্যাটি। এখানে অযুতের ঘরে আছে সিক্স, এখানে ফাইভ, সুতরাং তারপরেরটা এটি হবে ষাট হাজার পঁয়ত্রিশ এবং সবার শেষে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এবারে ন নম্বর, নিচের সংখ্যাগুলোকে বিস্তৃত রূপে লিখো। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, এগুলোকে আমাদের বিস্তৃত রূপে লিখতে হবে। চলো তাহলে আমরা এগুলোকে লিখে নেই। প্রথমে আছে তিন হাজার পাঁচশো বিশ, তিন হাজার পাঁচশো বিশ। এখানে হাজারে করে আছে তিন, হাজারে করে তিন, অর্থাৎ এটির মান, এটির স্থানীয় মান হলো তিন হাজার, একক দশক শতক হাজার, তিন হাজার। তারপর শতকের করে আছে ফাইভ, প্লাস ফাইভ হান্ড্রেড, এটা আছে হান্ড্রেডের ঘরে, প্লাস এটা আছে দশকের ঘরে আছে টু, এটা মান হবে বিশ, টোয়েন্টি, প্লাস এককের ঘরে আছে জিরো, জিরো মান জিরো হবে। তারপরেরটা বি নম্বর দু হাজার দুশত বাইশ, এখানে হাজার করে আছে দুই, দুইয়ের মান হবে দুই হাজার, যোগ এই দুইয়ের মান আছে শতকর করে অর্থাৎ দুই শত, এটা দশকের করে দুই আছে, দুই দশক মানে বিশ, এবং এটা এককের করে দুই মানে দুই। তারপর একটা এটাও হাজারের করে দুই আছে, এটা মান হবে দু হাজার, যোগ শতকের করে আছে শূন্য, শূন্যর স্থানীয় মান সবসময় শূন্য হয়। তারপর দশকের করে নয় আছে, নয় দশে নব্বই, যোগ এককের করে আট আছে, এটা মান হবে আট। তারপরেরটা একক দশক শতক হাজার অযুত, অযুতের করে আছে নয় আছে, নয় অযুত মানে নয় দশে নব্বই হাজার, নব্বই হাজার, এটার মান হলো নব্বই হাজার। হাজারে করে আছে কত? আট, আট হাজার। তারপরে শতকের করে আট আছে, আট শতক, দশকের করে এক আছে দশ, এবং এককের করে শূন্য, শূন্যর মান শূন্য। তারপরে ই নম্বর, এখানেও আছে অযুতের করে ছয় আছে, ছয় দশে ষাট, একক দশক শতক হাজার ষাট হাজার, যোগ হাজারে করে পাঁচ হবে পাঁচ হাজার, একক দশক শতক হাজার পাঁচ হাজার, যোগ শতকের করে শূন্য, যোগ দশকের করেও শূন্য, যোগ এককের করে সিক্স আছে ছয়। তারপরেরটা একক দশক শতক হাজার অযুত, নয় অযুত মানে নব্বই হাজার, একক দশক শতক হাজার নব্বই হাজার, এই নয়টা আছে হাজারের করে নয় হাজার, এই নয় আছে শতকের করে নয় শতক এবং নয় দশক এবং নয় একক। তো এই হয়ে গেল বিস্তৃত রূপে লেখা।
এবারে দশ নম্বর প্রশ্ন, নিচের দাগ দেওয়া সংখ্যাগুলো স্থানীয় মান লিখো। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলোর মধ্যে এখানে প্রথম যেটি আছে এককের করে ছয়, এটা নিচে একটা দাগ দেওয়া আছে, এটা স্থানীয় মান নির্ণয় করতে হবে। এই যে এখানে এখানে আছে ফোর, এগুলো স্থানীয় মান আমাদের বের করতে হবে। তো চলো তাহলে আমরা এগুলো স্থানীয় মান বের করি। দশ নম্বর, নিচে দাগ দেওয়া সংখ্যাগুলো স্থানীয় মান নির্ণয় করো। নয় হাজার একশো ছয়চল্লিশ, এখানে ছয়ের নিচে দাগ দেওয়া আছে, অর্থাৎ ছয় ছয়ের স্থানীয় মান নির্ণয় করতে হবে। ছয় আছে এখানে এককের ঘরে, অর্থাৎ সিক্স ইন্টু ওয়ান, এককের ঘরে আছে সেই জন্য এক, এবং এটির সংখ্যাটি হলো ছয়, সেই জন্য ছয় দিয়ে এক পূরণ করব, সেটির স্থানীয় মান হবে ছয়। বি নম্বর চার হাজার তিনশো বাষট্টি, এখানে এই যে ছয় যেটা আছে এটা আছে দশকের ঘরে, সেই জন্য সেটাকে আমরা দশ দিয়ে পূরণ দেব। ছয় পূরণ দশ, ছয় দশে ষাট, এই ছয়ের স্থানীয় মান ষাট। এবার সি নম্বর সাত হাজার চারশো পাঁচ, এখানে এই চারটি আছে, প্রথমে চার লিখবো, যে সংখ্যা অঙ্কের নিচে দাগ দেওয়া আছে প্রথমে সেই অঙ্কটিকে লিখবো, তারপর পূরণ দিয়ে সেটার কোন জায়গায় আছে, এটা আছে একক দশক শতক, অর্থাৎ একশত দিয়ে পূরণ দিব। চার পূরণ একশত সমান চারশত, এটি স্থানীয় মান হবে চারশত। এবার আমরা এফ নম্বরটি দেখব। এফ নম্বরে এই শূন্য নিচে দাগ দেওয়া আছে, শূন্য পূরণ এটা আছে শতকের ঘরে একশত, শূন্য পূরণ একশত সমান শূন্য, শূন্য স্থানীয় মান সবসময় শূন্য হয়ে থাকে। এবারে কে নম্বরটি দেখি, এখানে দুটি অঙ্কে দাগ দেওয়া আছে, এই পাঁচটি হলো একক দশক শতক হাজার অযুত, পাঁচ পূরণ এক অযুত সমান আমরা জানি দশ হাজার, তো পাঁচ পূরণ দশ হাজার সমান পঞ্চাশ হাজার, একক দশক শতক হাজার, এই পাঁচের স্থানীয় মান হলো পঞ্চাশ হাজার। এবং তারপর আছে আট, এই আট আছে একক দশক শতক হাজারের করে, সেটাকে এক হাজার দিয়ে পূরণ দেব, পাঁচ পূরণ আট পূরণ এক সমান এক হাজার সমান আট হাজার, এটির মান হলো আট হাজার।
ঠিক আছে বন্ধুরা, এবারে এখান থেকে আমরা এ নম্বরটি করলাম, বি করলাম, সি করলাম এবং এই এফ করলাম, তারপর কে করলাম, কে নম্বরটি। বাকি ডি ই জি এইচ যেগুলো রয়ে গেছে এগুলো তোমরা নিজে নিজে করবে। ঠিক আছে, এবারে চেষ্টা করো আটান্ন হাজার নশত বাহাত্তর সংখ্যাটিতে আট এবং পাঁচ এর স্থানীয় মান লিখো। এগুলো তোমরা নিজে নিজে করবে। এই সংখ্যাটিকে বিস্তৃত রূপে লেখো, এই সংখ্যাটিকে অক্ষরে লেখো, এগুলো তোমরা নিজে নিজে করবে। ঠিক আছে বন্ধুরা, আজ।